আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি আমাদের খামার থেকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য। তো অনেকেই কমেন্ট করেন যে আপু আপনার মানে আপনার কাছ থেকে জানতে চাই কোন গরু দিয়ে খামার করলে খামার আমরা টিকে থাকতে পারবো, বা কত লক্ষ টাকা বাজেট দিয়ে আমরা খামার করলে খামার করতে পারবো। একটা ভাই কমেন্ট করছে যে আপু আমি দশ বিশটা গরু দিয়ে খামার শুরু করতে চাচ্ছি। এখন আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমার অভিজ্ঞতাটা হচ্ছে একদম বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে কিছু শেয়ার করা, বাস্তব অভিজ্ঞতা থেকে খামার শেয়ার করা, বা দৈনন্দিনের যে ঘটনা, দৈনন্দিন জীবনের যে ঘটনা সেগুলোর থেকে আপনার লস লাভ সব কিছু মিলে আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করি। কারণ আমি চাই না যে কোনো মানুষ রং রং মানে রং মাখানো ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে এই সেক্টরে এসে লস করুক। কারণ ইনকাম করতে যে কত পরিশ্রম, মাথার ঘাম পায়ে না ফেললে কখনোই ইনকাম করা সম্ভব না। এটা কিন্তু অন্তত আমি বুঝি, কারণ আমার এই জীবন যুদ্ধটা সে অনেক আগের থেকে। তো এজন্য আমি চাই না কোনো মানুষ এরকম আকর্ষণীয় কিছু বিষয় দেখে খামার সেক্টরে আসুক। কারণ মানে ইউটিউব বা বিভিন্ন প্ল্যাটফর্মে ঢুকলেই দেখা যায় যে অমুকে পাঁচটা গরু পাইলে কোটিপতি হয়েছে, অমুকে এই করে কোটিপতি হয়েছে, এরকমটা আসলে। তো আমি চাই যে আপনারা যেটা জানা সেটা জানেন। প্রথমত আপনাদের করণীয়টা কি? আপনাদের করণীয় যে একটু ট্রেনিং নেবেন। ট্রেনিং নেওয়াটা দরকার, কারণ কিছু কিছু জিনিসের আইডিয়া থাকাটা প্রয়োজন। আপনি যে কাজটা করছেন সেই কাজের প্রতি আপনার একটা এক্সপিরিয়েন্স থাকাটা প্রয়োজন। আচ্ছা গেল, এটা আপনি কোথা থেকে নেবেন? এটা আপনি যুব উন্নয়নের মাধ্যমে নেবেন। যুব উন্নয়ন আপনাকে ট্রেনিং দেওয়ার জন্য বসে আছে, আপনাকে তৈরি করার জন্য বসে আছে, শুধু আপনার আগ্রহ এবং চেষ্টা নিয়ে সেখানে যেতে হবে। আচ্ছা গেল। দ্বিতীয়ত তৃতীয়ত আপনি কি করবেন? আপনার বাজেট কত? আসলে আমি বলবো এই সেক্টরে যদি আপনার টাকা থাকে তাও আপনি অল্প পরিসরে শুরু করবেন, টাকা যদি আপনার না থাকে তাও আপনি অল্প পরিসরে শুরু করবেন। কারণ মিনিমাম এক দুইটা বছর আপনাকে একটু মানে কি বলবো এই জিনিসগুলো নিয়ে একটু অবজারভেশন করাটা প্রয়োজন। ধরেন আপনি এখন কয়টা গরু দিয়ে শুরু করবেন, আপনার কাছে টাকা আছে, কিন্তু টাকা থাকলেই যে আপনি টিকে থাকতে পারবেন বিষয়টা এমন না। এই এই সেক্টরে বা যে কোনো কাজের প্রতি মহান আল্লাহ তাআলার যদি রহমত থাকে আপনি একদম শূন্য থেকে হিরো হতে পারবেন। এবং আপনি যেইখানেই থাকেন না কেন, বাঁশঝাড়ের নিচেও যদি আপনি খামার করেন, গরু পালেন, আপনাকে আল্লাহ দিবে। শুধু সেটা না, যে কোনো মুদি দোকান দিলেও আপনার সেখানে বেচা কেনা হবে। কারণ রিজিক মহান আল্লাহ তাআলা আপনাকে বরাদ্দ করে রেখেছে যে আপনি কতদিন কত ঘন্টা কত কি খাবেন, কয়দিন না খেয়ে থাকবেন, আপনার আপনার সম্মানটা আল্লাহ কত দ্বিগুণ বাড়াই দিবে, সব কিছুর মালিক একজন, সে জানে। যেমন আপনি আমাকে দেখেন, আমার ভালো লাগার টান হচ্ছে আমার এই <clears throat> খামার, এর জন্য আমার জীবন অনেক কিছু পর হয়ে গেছে, অনেক কিছু হারিয়ে গেছে, কিন্তু এই সেক্টরকে আমি কখনো বাদ দিইনি। এই পরিবেশটা দেখেন, এই পরিবেশ কিন্তু এই গরুর জন্য না ধরতে গেলে, কারণ আমার এখানে বিশ লিটারের নিচে কোনো গাভী নাই, উপরে আছে সর্বোচ্চ বত্রিশ, আর এই পাশে আমার একটা আছে এক বাট নষ্ট, এটা অনেক আগের থেকে কিনা গরু ছিল আমার। আমার বাসায় বাচ্চা দিচ্ছে প্রায় পাঁচ ছয়টা পাঁচটা পাঁচটা বাচ্চা দিছে, এটাকে আমি পালতেছি, ছয়টা হবে এরকম হবে। তো দেখা গেছে যে এখন আমি মানে এই যে যেমন এগুলো করতেছি, তাই না, করতেছি এইখানে এই পরিবেশের কিন্তু মানানসই না, কিন্তু তাও আমি করতেছি। মহান আল্লাহ তাআলা আমাকে ফেভার করছে, লাখ ফেভার করছে, আল্লাহ আমাকে দিচ্ছে। তো এই বলে যে আপনারা সবাই বলেন আপনি এই পরিবেশে কেন গরু পালেন, কেন গরু পালেন, সব কিছু মিলায় একটু জলজীর্ণ, বাট গরুর জন্য খাবার দাবার বলে সব কিছু হতে সবাই একটু কষ্ট হয়ে যায় বৃষ্টি পড়লে, কারণ আপনারা জানেন আমি আপডেট দিচ্ছি যে ভালো করার জন্য কী কী মানে লুক লাগবে, আসলে পাচ্ছি না। তো যাই হোক, তো এই এরকম আবার নতুন খামারে গরু উঠাইতে চাইছি যে এখান থেকে কিছু গরু আমি নতুন খামার নিয়ে গেলে আমার এখানটা একটু ইয়া হবে, তারপরে আমি একটা সিস্টেমে আসবো, পারি নাই, যাই হোক আটকে গেছে। তো এই জন্য আমি বলবো যে আপনি মানে শুরু করলে একটা দুইটা গরু দিয়ে শুরু করেন, এবং অবশ্য উন্নত জাতের গরু দিয়ে শুরু করবেন। সেটা হতে পারে যে আপনার কাছে বাজেট কম, আপনি ধরেন যে লাখের নিচে বা লাখের মধ্যে একটা গরু পালন করে, বকনার থেকে পালন করে একটা বছর একটু সময় দিতে পারেন, কারণ আপনার কাছে তো বাজেটটা কম, তাই না? ভালো জাতের গরু আপনি নিজে হাতে সেটাকে মা বানালেন, এই যে একটা বিষয়। আবার কিছু মানুষ আছে যে তাদের কাছে টাকা আছে, যদি প্রেগনেন্ট গরু পান নিতে পারেন। এরকম করে আস্তে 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 ধাপে ধাপে আপনাকে শুরু করতে হবে। প্রথমে এসেই যে গোল দিয়ে দিবেন বিষয়টা এমন না, আপনাকে সময় দিতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনার নিজের প্রতি নিজের বিশ্বাস রাখতে হবে যে আপনি কিছু পারবেন, আপনি কিছু পারবেন। এখন অনেক, আমি কয়েকদিন আগে লাইভ করছিলাম, একটা ভাই কমেন্ট করছিল, আপু আমি জিপিএ ফাইভ পাইছি, তো এই জন্য হচ্ছে আমার ফ্যামিলি বা গ্রামের মানুষ অন্য চোখে দেখে যে আমি তাদের মানে তাকে না, তাদের মতো করে যারা আছে আমি তাদেরকে বলবো যে দেখেন আজকে কিন্তু এই ডেইরি খামার কিন্তু আর আপনার আমার নাগালে কিন্তু নাই, এটা চলে গেছে অনেক দূরে, এটা এখন আপনার বাণিজ্যিক আকারে শিল্প আকারে হয়ে গেছে, যদিও গলাটা একটু ভয়েসটা ইয়া করতেছে, তো হয়ে গেছে। তো এই জন্য আপনি ওই চিন্তা করলে আপনি কোনো কাজে সফল হতে পারবেন না। আপনি ঢাকা শহরে যান, এমনও মানুষ আছে রিক্সা চালাচ্ছে, তাদের সাথে আপনি ইংলিশে ইংলিশে টকিং করতে পারবেন না, পারবেন না, কারণ সবাই কিন্তু সব বিষয়ে দক্ষ থাকে না। আল্লাহ কিন্তু সবার ভিতরে সব জিনিসটা কিন্তু দিয়ে দেয় না। আমার ভিতরে আল্লাহ দিছে আমি গরু পালতে পারবো, আমি একজন খামারি। আরেকজনের ভিতরে দিয়ে দিছে সে আপনার প্লেন বানাইতে পারবে। আরেকজন মানে এক একটা মানুষ, আবার কিছু মানুষকে দিছে আমাদেরকে, আমাদের মতো যারা ইতিহাসে তাদেরকে হচ্ছে গাইড করার জন্য তাদেরকে বানাইছে, তাই না? বিভিন্ন প্রশিক্ষণ, বিভিন্ন কিছু, বিভিন্নভাবে। তো এই জন্য আমি বলবো যে এই চিন্তা ভাবনাগুলো মাথার মধ্যে আনা যাবে না। আপনার চেয়ে কি মানে মানে এই সেক্টরে যারা আছে তাদের মেধা কম, তাদের কি মাথায় কোনো ঘিলু নাই, তাহলে তারা কোটি কোটি টাকার বিজনেস পরিচালনা করে কিভাবে? এই চিন্তা ভাবনা কখনোই মাথার মধ্যে আনা যাবে না। তাইলে আপনি যে কোনো কাজেই শূন্য। আপনাকে সবসময় স্ট্রং রাখতে হবে যে আপনি কিছু পারবেন, আপনার দ্বারা কিছু সম্ভব। এবং আপনি আমার কথা জানবেন, এটা আমি নেক্সটে বলবো যে আমি আমাকে কিভাবে তৈরি করি, আমি এগুলো আপনাকে নেক্সট নেক্সটে বলবো, নেক্সট ভিডিওতে বলবো, এখন বলবো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার কথায় কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি এমন কিছু আপনাদের মাঝে শেয়ার কখনো করিনি, করবো না ইনশাআল্লাহ। তো সবটুকুই হচ্ছে নিজের ফিল্ড অভিজ্ঞতার থেকে। এই যে দেখেন আমার পিছিয়ে যে আমার আমার স্বপ্নগুলো শুয়ে আছে, এখন তো খামারের কাজ শেষ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট আবার দেখা হবে। সে পর্যন্ত ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। অবশ্যই আপনার মাধ্যমে যদি আরেক কোনো খামারে উপকৃত হয় তাতে আমার সার্থকতা। আল্লাহ হাফেজ।